ভিখিরী, কবি জীবনানন্দ দাশ। একটি পয়সা আমি পেয়ে গেছি আহিরি টোলায়, একটি পয়সা আমি পেয়ে গেছি বাদুর বাগানে। একটি পয়সা যদি পাওয়া যায় আরো, তবে আমি হেঁটে চলে যাব মানে মানে। বলে সে বাড়াইয়ে দিল অন্ধকারে হাত। আগাগোড়া শরীরটা নিয়ে এক কানা যেন বুনে যেতে চেয়েছিল তাঁত, তবুও তা নুলো শাঁখারির হাতে হয়েছে করা। একটি পয়সা আমি পেয়ে গেছি মাঠ কোটা ঘুরে, একটি পয়সা আমি পেয়ে গেছি পাথুরিয়া ঘাটা। একটি পয়সা যদি পাওয়া যায় আরো, তাহলে ঢেকির চাল হবে বলে ছাঁটা। বলে সে বাড়ায় দিল গ্যাস লাইটে মুখ। ভিড়ের ভিতরে তবু হ্যারিসন রোডে আরো গভীর অসুখ। এক পৃথিবীর ভুল, ভিখিরির ভুলে এক পৃথিবীর ভুল চুক।